রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আনন্দ করো, মন প্রাণ ভরে গোবিন্দকে ডেকে নাও। আমি বারবার বলি, স্বার্থের জন্য গোবিন্দকে কেউ ডেকো না, সেখানে গোবিন্দ সাড়া দেয় না। কেন দেয় না জানো? যখন তোমার স্বার্থ থাকে গোবিন্দ সাড়া দেয় না। তুমি নিঃস্বার্থ ভাবে কানাইকে ডাকো, দেখো কানাই তোমাদের সাড়া।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বড় মায়ের জয়, হর হর মহাদেব। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজকে আপনাদের দেখাতে চলেছি সেই বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরের সেই বার্ষিক পুজোর আজকে কিন্তু সেই দিনের ভিডিওটি দেখাতে চলেছি আপনাদেরকে। কি কি বিষয় হয়েছে সব বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো অনেকে কিন্তু অনেক রকমের কথা বলেছিলেন যেই এই অনুষ্ঠানের দিন একটা বিপদ ঘটবে বা যারা যারা আসবে তাদের অনেক বিপদ ঘটবে, তা কিছুই তারা করতে পারেনি। এটা হচ্ছে সব থেকে ভালো বিষয়। তো সবাই অনেকেই আছে এখন অনেক ডায়লগ দিয়ে যাচ্ছে, তো তাদের ডায়লগেও কিছুতেই কাজ হবে না। তো মা যেরকম কাজ করছেন তো তিনি সেরকমই করে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই মন্দিরের সামনে যেই ফাঁকা মাঠটি আছে, মাঠে খুব বড় একটি স্টেজ তৈরি করেছিলেন। সেখানে কিন্তু অনেক বাউল শিল্পীরা এসেছেন তাদের নিজের ইচ্ছায়, কিন্তু এনাদের কিন্তু কাউ কাউকেই কিন্তু টাকা দিয়ে নিয়ে আসা হয়নি। তারা এসে এখানে গান করেছেন এবং তিনিও অনেক অনেক মায়ের সম্পর্কে অনেক অনেক বিষয় আলোচনা করলেন।
আমার হাত দিয়ে কিন্তু শিবলিঙ্গকে প্রথমে মা আমাকে দিয়ে তৈরি করেছে, মাটির শিবলিঙ্গ আজ আছে। তাই শিব হচ্ছে স্বয়ং একদম পুরো বৈষ্ণব, মাতা বৈষ্ণবী, মাতা ভৈরবী, মাতা ভৈরব। তাই আজকে স্নান যাত্রা হবে। আমি মাকে নতুন শাড়ি পরিয়ে মাকে স্নান দেব। ওম নমঃ শিবায়কে স্নান করাবো, মাকে স্নান করাবো, মাকে শাড়ি পরাবো, মায়ের পুজো করব। আজকে শুধু তোমরা আনন্দ করো, মন প্রাণ ভরে গোবিন্দকে ডেকে নাও। আমি বারবার বলি, স্বার্থের জন্য গোবিন্দকে কেউ ডেকো না, সেখানে গোবিন্দ সাড়া দেয় না। কেন দেয় না জানো? যখন তোমার স্বার্থ থাকে গোবিন্দ সাড়া দেয় না। তুমি নিঃস্বার্থ ভাবে কানাইকে ডাকো, দেখো কানাই তোমাদের সাড়া দেবে, কানাই তোমাদের সাড়া দেবে। আমি বলছি, মা দয়াময়ী, মা ব্রহ্মময়ী, মা কৃপাময়ী, সবসময় মন প্রাণ ভরে গোবিন্দকে নিষ্পাপ ভাবে ডাকো, কিছু চাওয়ার জন্য নয়। আর কিছু বলবো না, সবাই আনন্দ করো, তার সঙ্গে আমিও একটু আনন্দ করি। বাউল হচ্ছে, আজকে সকালবেলা হরিনাম হয়েছে, আমার যতটুকু যা সামর্থ্য আমি ততটুকুই করব। বাবাদের, বাউল বাবাদের সেবার ব্যবস্থা করো, জল শরবতের ব্যবস্থা করো। কেউ একজনের দায়িত্ব নাও, বারবার এনাদের ঘন ঘন জল দেবে। এরা বাউল ভক্ত বাবারা। জয় আমার সোনা মায়ের জয় জয় তারা, বাম বাম তারা, জয় জয় তারা, বাম বাম তারা। রাধে রাধে বাবা।
কৃষ্ণকালী দিয়ে গান করো একবার, কেটে যাচ্ছে বারবার। ওদি বাবা কৃষ্ণকালী দিয়ে একবার করো,
তাই তো মা বলেছে আমাকে কৃষ্ণকালীর নামে গানটি করতে, তো করছি, শুনুন।
একবার সব করো। কি ভালো হয়েছে তোমার? আমাকে প্রণাম। কার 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 দেখা একবার দেখা, কার মাথার ব্রেন খারাপ ছিল, ভালো হয়ে গেছো? কবে এসেছিলে? কবে নাম জপ করে? আমাকে প্রণাম করো না মা, মাকে করো। আমি তোমাদের থেকে কত বয়সে ছোট আছি, তোমরা আমায় মাকে প্রণাম। বেশ, আমার আশীর্বাদ রইল মা। তুমি তো জেনে গেছো যে মায়ের কলিযুগের কৃষ্ণকালীর কন্যা। আমি সবাইকে আমি সবাইকে আশীর্বাদ করছি, সবাইকে সবাইকে আমি আশীর্বাদ করছি, সবাইকে সবাইকে আমি দু হাত তুলে মায়ের আশীর্বাদ, আমার আশীর্বাদ রয়েছে মা। কেউ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করো না। যদি তোমাদের প্রণাম করার ইচ্ছা থাকে তাহলে তোমরা একটা কাজ করো, দূর থেকে এমনি করো না মা, করো, মাকে প্রণাম করো। ঠিক আছে মা, পায়ে হাত দিও না, আমাকে প্রণাম করো না। কি উপকার হয়েছে কি? আমি গেলেই প্রণাম করবে তোমরা, আমি যাবো না মা, না। এ মরাগুলো আমায় ক্ষমা কর, মরাগুলো, এ মরাগুলো আমায় ক্ষমা কর, কেউ প্রণাম করিস না আমায় আজকে দিনে।
ওরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে সতী মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে কৃষ্ণ কালী মায়ের নাম? ওরে কে আনিল রে, কোথায় ছিল রে কৃষ্ণ কালী মায়ের নাম?
মায়ের নাম ভজ নাম জপ নাম করো সার, মায়ের নামে ভাষাও তরি হয়ে যাবে পার। মায়ের নাম ভজ নাম জপ নাম করো সার, মায়ের নামে ভাষাও তরি হয়ে যাবে পার। মায়ের নামে আছে সুধা, মায়ের নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা মায়ের নাম।
তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে সবাই চলে এসেছেন এই মায়ের পুজোর দিনে মায়ের পুজো দেখতে। তো দেখুন হাজার হাজার মানুষ কিন্তু মাঠে চারি সাইড দিয়ে কিন্তু ঘোরাঘুরি করছে। এমনকি পুজোর আগের দিনই সবাই চলে এসেছেন এইখানে, এই মাঠে এসে তারা সবাই উপস্থিত ছিলেন। আর এই পুজো দেখার জন্য কিন্তু এই দিনটাকে সাক্ষী করে রাখার জন্য তারা কিন্তু সবাই এখানে প্রেজেন্ট ছিলেন। আর দেখতে পাচ্ছেন এই যে ঢাক, এই ঢাক নিয়ে আসা হয়েছে প্রচুর। ঢাক নিয়ে এসে ঢাক বাজিয়ে মায়ের পুজো কিন্তু সম্পূর্ণ হবে। দুঃখের বিষয় এইটা যে এই পুজোর দিন আমি সেদিন এখানে প্রেজেন্ট থাকতে পারিনি। একটা ভাই কিন্তু আমাকে সব ভিডিওগুলো করে এনে দিয়েছে, তো সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কত পাপি তাপি চলে গেল এই কালী নামে, মুখে বলো কালী নাম শ্রবণ কর। কত পাপি তাপি চলে গেল এই কালী নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। মায়ের নামে আছে সুধা, মায়ের নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে কোথায় ছিল রে কৃষ্ণকালী মায়ের নাম? কে আনিল রে কোথায় ছিল রে কৃষ্ণকালী মায়ের নাম?
কে আনিল রে, কোথায় ছিল রে কৃষ্ণকালী মায়ের নাম? কে আনিল রে, কোথায় ছিল রে কৃষ্ণকালী মায়ের নাম? কে আনিল রে, কোথায় ছিল রে কৃষ্ণকালী মায়ের নাম? কে আনিল রে, কোথায় ছিল রে কৃষ্ণকালী মায়ের নাম? কে আনিল রে, কোথায় ছিল রে কৃষ্ণকালী মায়ের নাম?
প্রেম সে বলো কৃষ্ণ কালী মাই কি, মঙ্গলা মাই কি, কৃষ্ণ কালী মাই কি।
চলেছে বিনদিয়া গোকুলের চাঁদ নটবর। মায়ের পাওয়ার বাবা একশো টাকা গান শুনে পুরস্কার করলেন, তাকে অসংখ্য ধন্যবাদ। ছেড়ে দিলে ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 গো না, ছেড়ে দেবো না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেবো না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেবো না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেবো না। ভুবন মোহন গোরা কত মনুজনার মনি ভরা, ভুবন মোহন গোরা কত মনি জোনা, ওই মনি জোনা মনোহরা। এবার নয়নে নয়ন দিয়ে আর ফেরাবো না, এবার নয়নে নয়ন দিয়ে আর ফেরাবো না, না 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 গো না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 গো না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ভ্রমণ করে।
আর দেখো না রাধা বলে লোকে কলঙ্কিনী বলে, আর দেখো না রাধা বলে, আর দেখো না রাধা বলে লোকে কলঙ্কিনী বলে। আমার শাশুড়ি ননদি দেয় ব্যথা, শাশুড়ি ননদি দেয় ব্যথা, তুমি দিয়েছিলে কথা আসবে কদম তলা, কালার বাসি ডাকে রাধা রাধা, কালার বাসি ডাকে রাধা রাধা। বন্ধু যখন বাজাও বাসি মনটাই আমার হয় উদাসী, বন্ধু যখন বাজাও বাসি মনটাই আমার হয় উদাসী, কেমন করে পাবো তোমার দেখা, নিগম ডেকে বলে আইরে কৃষ্ণ করা করে, গোসাই নিগম ডেকে বলে আইরে মন্টু করা করে। ও তো সময় গেলে পাবি না তার দেখা, সময় গেলে পাবি না তার দেখা। তুমি দিয়েছিলে কথা আসবে কদম তলায়, কালার বাসি ডাকে রাধা রাধা, কালার বাসি ডাকে রাধা রাধা। তুমি দিয়েছিলে কথা আসবে কদম তলায়, কালার বাসি ডাকে কালার বাসি ডাকে রাধা রাধা। তুমি দিয়েছিলে কথা আসবে কদম তলায়, কালার বাসি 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 ডাকছে রাধা রাধা। ও কালার বাসি ডাকে রাধা রাধা।
দেখতে পাচ্ছেন Mangalama এখানে কৃষ্ণকালী মাকে কিন্তু পুজো দিচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু এই অনুষ্ঠানের দিন নয়, অন্য দিনের ভিডিও। তো আমি এখানে আগে গেছিলাম, তো তখন কিন্তু ভিডিওটি করা। আর এই দিনে কাউকেই ভিতরে ঢুকে কিন্তু এভাবে পুজোর ভিডিও করতে দিচ্ছিল না। তো মাকে দেখানোর জন্যই আপনাদেরকে এই ভিডিওটি দেখালাম।
এবং মুখটা ধুয়ে দেওয়া হলো এবং মায়ের মুখ এখন মুছিয়ে দিচ্ছেন মঙ্গলামা। এই ভাইটা কিন্তু আমাকে ভিডিও করে এনে দিয়েছে। এই ভাইটারও ইউটিউবে একটি চ্যানেল আছে, সঞ্জয় ভাই সবুজ ব্লগ। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকের জন্য ব্লগটি এখানে সমাপ্ত করছি। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরের যদি আর কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকের জন্য ব্লগটি এখানে সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বড় মায়ের জয়, হর হর মহাদেব।